একটা ডিম আর একটা বেগুন দিয়ে এমন স্বাদের ডিম ভাজা খেতে কার না ভালো লাগবে। তো দেখতেই থাকো কীভাবে আজকে তৈরি করলাম। তোমার বেগুন দিয়ে ডিম ভাজা খেতে অসাধারণ হয়েছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফেরোজ। তো এখানে আমি আজকে ডিম দিয়ে বেগুন দিয়ে তোমার ভাজবো। তো এখানে প্রথমে আমি ফ্রাইপ্যানে কিছুটা পানি নিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে আমি বেগুনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি খোসা ছাড়িয়ে ফেলেছি। আর এদিক দিয়ে একটু টমেটো কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো আর কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিলাম একটা ভেঙে রেখে ডিম। তো ডিমটা দেওয়ার পরে ভালো করে এগুলাকে মিশিয়ে নিব, যেন ডিমের সাথে মশলাগুলো ভালো করে মিলে যায়। তো এই পর্যায়ে আমি বেগুনটাকে খোসা ছাড়িয়ে নিয়ে আসছি। এখন বেগুনটাকে এগুলোর মধ্যে সেট করব। তো বেগুনটাকে ভালো করে চামচ দিয়ে চেপে নিলে এরকম হয়ে যায়। তো এদিক দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তো এখানে তেলে আমি দিয়ে দিলাম বেগুনটা, আর উপর থেকে যে তোমার উপকরণগুলো বেঁচে গেছে ওগুলো ঢেলে দিলাম ভালো করে, যেন ভালো করে এটা সেট হয়। তো দেখতে পাচ্ছ মাশাআল্লাহ এই পাশে পাশে উল্টিয়ে নিয়েছি আমি। এটা ভাঙবেও না চিরবেও না, এত মজাদার খেতে, না বানালে তোমরা বিশ্বাসই করবা না। তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটা। সাথে শুকনা মরিচ ভাজা এত মজা, দেখতে পাচ্ছ এটা মানে চিড়ে যাওয়ার কোনো চান্সই নেই, খেতে ভীষণই ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।